আমি সঞ্চিতা দত্তের কাছে যাব। সঞ্চিতা দেবী, অনেক তো লড়াই ঝগড়া, অনেক ছবি দেখলাম, এবার আপনি বলুন তো, সঞ্চিতা দত্ত বাংলাদেশের অভিনেত্রী, মডেল, এখন সমাজকর্মী হিসেবে বিভিন্ন জায়গাতে ঘুরছেন, কেন ঘুরছেন?
হ্যাঁ, আমি
কেন ঘুরছেন? সংখ্যালঘুদের ওপর তো আক্রমণ হয়নি, হিন্দুদের ওপর তো আক্রমণ হয়নি নাকি?
আহ
সবকিছু এমনি এমনি হচ্ছে, তাহলে কেন ঘুরছেন আপনারা? মিথ্যা কথা বলছেন? বলুন তো দেখি সারা বিশ্বকে, গোটা বিশ্বের এই মুহূর্তে আড়াই লক্ষ মানুষ, আড়াই লক্ষ বাঙালি এই মুহূর্তে ইউটিউবে জবাব চাই বাংলা দেখছে, তারা আপনাকে দেখছে, এবং পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, অসম মিলিয়ে গোটা দেশে যাদের বাড়িতে কেবল টিভিতে জবাব চাই বাংলা, টিভিতে রিপাবলিক বাংলা আসে, তারাও দেখছে।
ময়ূখ, আমি আমি আমি
যাহা বলিব সত্য বলিব, মিথ্যা কথা বলবেন না, সত্যি কথাগুলো বলুন।
আমি একদম সত্য কথা বলবো, আর সত্য কথা বলবো বলেই আমি আজকে এই লাইভে এসেছি। আর আসার আগে আমি নিজে সরেজমিনে আজকে গিয়েছিলাম। আমার জেলা হচ্ছে বগুড়া জেলা, বাংলাদেশের বগুড়া জেলা। তো আমি একজন অভিনেত্রী হিসাবে অনেকদিন ঘরে বসেছিলাম যে আন্দোলনের পরে কিছুদিন একটু রেস্ট করব, কিন্তু রেস্ট করতে এসে যেটা হলো যে আসলে আমাদের ছাত্র আন্দোলনে সামিল আমি হতে পারিনি। কারণ যখন দেখছি যে ঠিক একই সময়ে পাঁচ তারিখেই কিন্তু যখন আমাদের শেখ হাসিনা সরকার পদত্যাগ করলো, তার পরপরই ঠিক পরপরই কিন্তু আমাদের বগুড়া শহরের আশেপাশে যে গ্রামগুলো, বিভিন্ন গ্রামে কিন্তু আক্রমণ হয়। তো এই যে আক্রমণ, এই আক্রমণের খবরগুলো কিন্তু আমাদের কাছে ফেসবুকে আসতে থাকে এবং আমাদের ভিডিও ফুটেজের মাধ্যমে আমরা দেখতে পাই যে এখানে আক্রমণ হচ্ছে। তো তখন কিন্তু আমরা আনন্দে সামিল হতে পারিনি এবং ফেসবুকে আমি কোনো খবরই, কোনো কিছুই প্রকাশ করিনি প্রথমের দিকে ছাত্র আন্দোলন নিয়ে। কিন্তু যখন দেখছি যে আমার হিন্দু ভাই বোনেরা এভাবে আক্রমণের শিকার হচ্ছে, তখন না পেরে আমি আন্দোলনে নামি যে না, এভাবে তো আসলে হয় না, কারণ এই দেশটাও তো আমাদের, এই দেশটাকে যদি আমি পরিবার মনে করি। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যারকে আসলে সম্মান জানিয়েই বলি, উনি আজকে বলেছে যে এই বাংলাদেশটা আমাদের একটা পরিবার, সেই পরিবারের একজন অংশ আমরা, এক একটা পরিবার মিলে সব পরিবার কিন্তু আমরা একত্রে একসাথে বসবাস করি, এখানে সব ধর্মই কিন্তু এক হওয়া উচিত ছিল। কিন্তু একটু আগে আমাদের গোবিন্দবাবু একটা কথা বলেছে যে পাঁচ তারিখের পরেই সবাই আক্রমণের শিকার হয়েছে। আজকে আমি আসলে সরেজমিনে গিয়েছিলাম হরিপুর গ্রামে, বগুড়া জেলার হরিপুর গ্রামে। তো এই গ্রামটাতে আমি ঢুকে আমি আসলে ভাবতে পারিনি যে এতগুলো আক্রমণের শিকার পরিবার পাবো আমি, ওরা যে এত এত বাজেভাবে অত্যাচারিত হয়েছে। তো প্রথমে যখন গেলাম, প্রথমে দোকানটা ভাঙা দেখলাম, তো দোকান ভাঙা এবং তার দোকানে লুটপাট দেখলাম। তো তারপরে যখন ওরা আমাকে দেখিয়ে দিল, তখন দেখলাম যে গ্রামের কোনো বাড়ি বাদ নেই, প্রত্যেকটা বাড়ি, কৃষকের বাড়ি, একজন শিক্ষকের বাড়ি, একজন গরিব মানুষ যারা পরিবার চলে তাদের কৃষিকাজ করে, তাদের বাড়ি ঘর ভেঙে তাদের কানে হয়তো সামান্য এক আনা দুয়ানা দুল ছিল, সেই দুলগুলো সহকারে যতটুকু টাকা পয়সা পেয়েছে, সবাই তো আসলে আন্দোলনের মধ্যে ব্যাংক থেকে টাকা তুলতে পারছিল না, কেউ হয়তো কিছু কিছু টাকা ঘরেই রেখেছিল, সেই সমস্ত টাকা লুটপাট করেছে এবং বড় বড় ধারালো অস্ত্র নিয়ে গিয়ে ওদের গলায় ধরেছে। একজন বয়স্ক মহিলা, আমি আজকে সব ভিডিও করে নিয়ে এসেছি, একজন বয়স্ক মহিলা, একদমই বয়স্ক, হয়তো আশি নব্বই বছর বয়স হবে, উনি আমাকে কান্না করে করে বলছে যে মা আমি কি করে মিথ্যা বলবো, আমার গলায় একটা বড় অস্ত্র ধরে আমার কাছ থেকে আমাদের বাড়ির যে ছাগলগুলো, হ্যাঁ তার বাচ্চাটা মানে ছোট একটা নাতি আছে, সে নাতিটাকে লাথি মেরে ফেলে দিয়ে তার ওই ছাগলগুলোকে নিয়ে গেছে। এবং আমি জিজ্ঞেস করেছি, প্রত্যেকটা ঘরে জিজ্ঞেস করেছি আপনারা কি রাজনীতি করেন, আপনারা কি কোনোভাবে কোনো রাজনীতির সঙ্গে যুক্ত? ওনারা বলেছে যে কেউ আমরা রাজনীতি করি না, আমরা দিন এনে দিন খাই, সেই খাটাখাটনি করতে গিয়ে আমাদের দিন চলে যায়, আমরা রাজনীতি করব কখন? না, আমি বললাম যে আপনাদের রাজনীতির সঙ্গে কোনো জড়িত কোনো ব্যক্তি আছে আপনাদের এলাকায়?
ঠিক,
বলছে না, এই গ্রামটাতে আমরা তিনশো চারশো ঘর আছে হিন্দু, যারা কেউই রাজনীতির সঙ্গে যুক্ত না। এবং দুজন উকিলের বাড়ি পেয়েছি, আমাদের বগুড়া কোর্টে উকিল, সেই দুইটা হিন্দু উকিল, তো ওনাদের বাড়িতে আমি ভিজিট করেছি। ওনাদের বাড়িতে গিয়েও সেম একই ঘটনাই ঘটেছে। প্রত্যেকের বাড়িতে ভেঙে চুরে, কারো বাড়িতে গরু, কারো বাড়িতে ছাগল, কারো বাড়ি থেকে টাকা। একজনের গরিব কারখানা, ওনার কারখানায় মিষ্টি মিঠানো বানায়, হয়তো মুরগি গুড় দিয়ে বানায় বা এরকম মিষ্টি কিছু বানায়, সে খাবারের ওই কারখানাতে হামলা করে তার বস্তা বস্তা আটা, চিনি, তেল, ড্রামে ভর্তি তেল, এগুলো সব কিছু নিয়ে গেছে।
মানে সঞ্চিতা সঞ্চিতা এগুলো বাংলাদেশে বাংলাদেশে হয়েছে, তার মানে এগুলো বাংলাদেশে হয়েছে, তার মানে
এবং পাঁচ তারিখে হয়েছে, এবং পাঁচ তারিখে হয়েছে, হ্যাঁ হয়েছে।
তাহলে গোবিন্দবাবুদের মিথ্যা কথা বলার কি প্রয়োজন?
আমি
গোবিন্দবাবু, আমি একবার সঞ্চিতা, গোবিন্দবাবু তিরিশ সেকেন্ড।
না না, মিথ্যা কথা না, আমি ওনার কাছে জিজ্ঞেস করি বগুড়ার কোন গ্রাম, বগুড়ার কোন গ্রাম ওনার কাছে আমি জিজ্ঞেস করতে চাই।
হরিপুর, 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 হরিপুর গ্রাম, আসলে আমি নিয়ে যেতে পারবো।
কোন থানা, কোন গ্রাম? হরিপুর গ্রাম। আচ্ছা ঠিক আছে, হরিপুরে আমাদের লোকজন আছে আমরা।
বগুড়া সদর থানা, বগুড়া সদর, বগুড়া সদর থানা, হরিপুর।
আচ্ছা ওই ওইখানে এই যে আচ্ছা একটু আমি বলি, এই যে তিন চারশো তিন চারশো গ্রাম, এই গ্রামের মধ্যে কি কোনো আওয়ামী লীগের কমিটি নেই?
না না না, আওয়ামী লীগ ওরা কেউই আওয়ামী লীগ করে না, কেউই বিএনপি করে না, সবাই খেটে পড়ে বাঁচতে চায়।
আওয়ামী লীগ বিএনপির কোনো কমিটি নেই? না না, তো ওই এই তিন চারশো তিন চারশো লোকের মধ্যে কোনো কমিটি নেই, আওয়ামী লীগের কোনো কমিটি নেই?
আপনি একটু আগে বলেছেন যে পাঁচ তারিখে আক্রমণ হয়েছে এবং সাধারণ পরিবারে পাঁচ তারিখের পরে আক্রমণ হয়েছে, আপনি এটা বলেছেন।
আচ্ছা
তো আমি সেই সূত্রে বলতে চাই যে আসলে পাঁচ তারিখে আক্রমণগুলো হয়ে গেছে।
আচ্ছা, কয়টা বাড়ি কয়টা বাড়ি হামলা হয়েছে? কয়টা কয়টা কয়টি বাড়ি কয়টি বাড়ি হামলা হয়েছে? কয়টি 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 বাড়ি হামলা হয়েছে?
আমি তো মিনিমাম এগারোটা বাড়ি ভিজিট করেছি, মিনিমাম মিনিমাম এগারোটা বাড়ি ভিজিট করেছি এবং ভিডিও ফুটেজ আছে আমার কাছে।
কয়টি? এগারোটা। কত? এগারোটি এগারোটি।
হ্যাঁ, এগারোটি বাড়ি ভিজিট করেছি, আমি এতগুলো পারিনি।
আচ্ছা ঠিক আছে, আমি ওই যে ঐক্য পরিষদ যেটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের যে তালিকা দিয়েছে, এই তালিকাটি আমার হাতে আছে, আমাদেরটা বাদই দিলাম।
দয়া করে প্লিজ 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 এটা যদি করেন আমরা খুব উপকৃত হব, উপকৃত হব।
হ্যাঁ, আমি সেই তালিকাটা একটু আচ্ছা আচ্ছা বগুড়া জেলার মধ্যে শোনেন, বগুড়া জেলার মধ্যে আমি বলি,
হ্যাঁ, তারা খুব কানাকাটি করেছে এবং আপনি আসলে আমি খুব খুব
গোবিন্দবাবু,
বগুড়া জেলার
উপকৃত হব।
আমি আমি সঞ্চিতা সঞ্চিতা আপনাকে একটু থামাচ্ছি।
মধ্যে শোনেন, একটু একটু শোনেন, আমাদের ঐক্য পরিষদ হিন্দু বৌদ্ধ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য, আচ্ছা আমি বলি,
গোবিন্দবাবু গোবিন্দবাবু রিপাবলিক বাংলাতে নোট ডাউন না করে এই কাজটা আপনাদের পাঁচ দিন আগে করার কথা ছিল। রিপাবলিক বাংলা না থাকলে আজকে এগুলোও প্রকাশ পেত না।
আচ্ছা
আপনাদের এই কাজটা কি করে কাজটা করতে হয়, কি করে কাজটা করতে হয় সেটা টেলিভিশনে সময় নষ্ট না করে আগে করার কথা ছিল।
আচ্ছা আমি আমি বলি, এই সঞ্চিতা দিদিকে আমি বলি, সঞ্চিতা দেবী শোনেন, আপনার ওখানে আচ্ছা আচ্ছা, আমি একটু বলি, বগুড়া জেলার কথাটা বলি।
বেশ,
হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের যারা নেতারা, তারা যে লিস্ট দিয়েছে সেই লিস্টের মধ্যে বলছে, সেই লিস্টে বলছে মধুপুর ইউনিয়নের হরিখালী বাজারে।
কি হিন্দু বলতে শুধু নয়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবার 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 সুনিশ্চিত করতে হবে অধিকার, সবার সুনিশ্চিত করতে হবে।
হ্যাঁ,
তারা কেন ভারতে পালিয়ে আসবে?
না না, সে না আপনি যদি না না আপনি যদি
ভারতে কেন পালিয়ে আসবে? ভারত কি ধর্মশালা?
পরিবারের কেউ নয়।
আপনি যদি শুনেন, আমরা গত গত পঁয়ত্রিশ বছর যাবত আমরা এটা নিয়ে আন্দোলন করছি, পঁয়ত্রিশ বছর যাবত।
ভারত কি ধর্মশালা? ভারতে ভারত ভারত দরজা হাট করে খুলে থাকবে, ভারত দরজা হাট করে খুলে থাকবে, আপনারা ঢোকাবেন এসে।
এই পঁয়ত্রিশ বছর যাবতে আপনার রিপাবলিক বাংলা দুই হাজার তেইশ সালে এটা নিয়ে কোনো না না আজকে ভারত যতটা সোচ্চার,
ভারত দরজা হাট করে খুলে থাকবে, আপনারা আপনারা যখন ইচ্ছা যখন ইচ্ছা ঢুকিয়ে যাবেন।
ভয়ঙ্কর।
এই সোচ্চারের
এই লোকটা এত
বেশ
পিছনে না না তাহলে আজকে একটা স্থায়ী
কথা বলছে।
বেশ, আমি আমি আজিজুল সাহেবের কাছে আসছি।
সমাধান কেন চায় না? আমরা শেখ হাসিনাকে বলেছি, তারা তারা মডেল মসজিদ বানিয়েছে, পাঁচশো পঞ্চাশটা মডেল মসজিদ বানিয়েছে, মসজিদ থেকে তারা মাদ্রাসা বানিয়েছে।
আজিজুল সাহেব, গোবিন্দদা গোবিন্দদা আপনার কাছে আসবো, আপনি নোট ডাউন করুন, আমি আসছি আপনার কাছে। আজিজুল সাহেব আজিজুল সাহেব আপনি এতক্ষণ শুনলেন, আপনাকে আমি নির্দিষ্ট একটা কারণে এনেছি। বিলম্বে বোধোদয় বোধহয় আপনাদেরও হয়েছে। কিভাবে? এই বামপন্থীদের আমি দেখছি, বামপন্থীরা পলিট ব্যুরো থেকে, সিপিআইএম, আমি তিনবার পড়েছি জানেন তো, পলিট ব্যুরো থেকে বলছে ঢোক গিলে যে হ্যাঁ হিন্দুদের বাড়িঘরদোর ভাঙচুর হয়েছে, তাদের মন্দির জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং মৌলবাদীদের হাতে চলে গেছিল। তো এটাই তো আমরা বলছিলাম, এত বিলম্বে বোধোদয়, এত ঢোক গিলে করছেন কেন?
দেখো, আমি রাজনৈতিক পরিচিতি থেকে বলছি না, আমার সঙ্গে বাংলাদেশের সংখ্যালঘুদের যেটা মিল সেটা হচ্ছে আমিও ভারতবর্ষের সংখ্যালঘু, এবং আমি দ্ব্যর্থহীন বিষয় যে কথাটা বলতে চাই, সংখ্যালঘুদের সে ধর্মীয় হোক, ভাষিক হোক বা অন্য যে কোনো কারণে হোক, সংখ্যালঘুদের কোনো জাত নেই, কোনো ধর্ম নেই, কোনো দেশ নেই।
না না, আমি তো সেই কথা বলছি, আমার তালিকা শুধু আমার তালিকা না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের একটা তালিকা আছে, সেই তালিকার মধ্যে বলা
মানে
একদম আমি বলছি যে কথাটা আমাকে বলতে দাও।
তাহলে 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 সংখ্যালঘু মন্ত্রক ভারতে আছে তো?
এই ভারতবর্ষে তো তুমি আজকে বাংলাদেশের
আজিজ আজিজুল দা, আমার যেহেতু সময় অল্প অল্প করে, আমি ছোট ছোট করে আপনার সাথে আসবো, এটা নিয়ে বড় ডিবেট করার প্রয়োজন। গোবিন্দচন্দ্র প্রামাণিক, আপনার কাছে আসছি। গোবিন্দবাবু, আপনার ভিডিও খুব ভাইরাল হয়েছিল যেখানে আপনি বলেছিলেন যে হিন্দুদের ওপর কোনো অত্যাচার হয়নি। আপনি কি এখনো সে কথাই বলছেন যখন ইউনূস সাহেব তিনিও স্বীকার করে নিচ্ছেন যে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে এবং এবার আমি দায়িত্ব নিচ্ছি?
না, আমি কিন্তু সেভাবে বলিনি যে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে না। আমি যেটা বলেছি যে আওয়ামী হিন্দু নেতা, এমনকি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতা এবং পূজা উদযাপন পরিষদের নেতা যারা এবং কর্মী যারা, যারা এই ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, পত্রিকায় বিবৃতি দিয়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছিল, এবং যারা এই আন্দোলনের বিরুদ্ধে রাস্তায় নেমে তাদের বিরুদ্ধে ইট পাটকেল ছুড়ে তাদেরকে দমন করার চেষ্টা করেছে, সেই সমস্ত হিন্দুদের বাড়িতে তারা হামলা হয়েছে।
তাহলে আপনি কি বলেছিলেন? আওয়ামী হিন্দু নেতাটা কি?
আমি বলেছি নর্মাল যে সমস্ত জেনারেল হিন্দু, সাধারণ নিরীহ হিন্দু, তাদের বাড়িতে হয়নি।
না, এটা আপনি
একটি গ্রামে পঞ্চাশটি পঞ্চাশটি হিন্দু বাড়ি আছে, তার মধ্যে যে লোকটা আওয়ামী লীগের সঙ্গে যুক্ত,
আপনি এটা বাছ বিচারটা করেন কি করে? আপনার কাছে কি কোনো স্ক্যানার আছে? মানে এটা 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 কি কি স্ক্যানার আছে?
অবশ্যই এইটা এইটা আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের একটা, আমি যদি আপনি ই করেন, তারা তালিকা দিয়েছে যে কয়জন মানে যাদের বাড়িতে হামলা হয়েছে তারা সবই আওয়ামী লীগের নেতা এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ পূজা পরিষদের নেতা। এমনি সাধারণ যে সমস্ত হিন্দু, তার সংখ্যা পরবর্তীকালে মানে পাঁচ তারিখের পরে, অর্থাৎ ছয় সাত তারিখে চাঁদা চাঁদা দাবি করা হয়েছে সামান্য কিছুদের।
গোবিন্দবাবু, গোবিন্দবাবু গোবিন্দবাবু আপনি কি আপনি কি আপনার ছবি আমরা দেখেছি বিএনপির মঞ্চেও আপনার ছবি দেখেছি, আপনি কি বিএনপি দলটা করেন?
হ্যাঁ বলুন। মোটেও না, আমি শেখ হাসিনার সঙ্গেও দেখা করেছি, দুই দুইবার করে তিনি আমাদেরকে ডেকে নিয়েছেন, আমাদের সমস্যার কথা জানতে চেয়েছেন। আমি তাদের বলেছি যে একমাত্র সমাধান জাতীয় সংসদের সংরক্ষিত আসন এবং পৃথক নির্বাচন ব্যবস্থা করে দেন, তাহলে আপনার হিন্দুরা হিন্দুদের ভোটে নির্বাচিত হবে এবং মুসলিমরা মুসলিমদের ভোটে নির্বাচিত হবে, তাহলে এই নির্বাচন কেন্দ্র করে হিন্দুদের উপর হামলা হবে না।
আচ্ছা আচ্ছা গোবিন্দবাবু গোবিন্দবাবু আমাকে একটা কথা বলুন, মেহেরপুরে মেহেরপুরের ইসকনের মেহেরপুরের ইসকন সেন্টারে কেন ভাঙচুর বা আগুন লাগিয়ে দেওয়া হলো? তারা কি আওয়ামী লীগ করতো?
কোথায়?
মেহেরপুরে, বাংলাদেশের মেহেরপুরে। আমরা অন্য চ্যানেলে আপনি হয়তো দেখেছেন, রিপাবলিক বাংলা দায়িত্ব সহকারে বলছে মেহেরপুরের জগন্নাথ মূর্তি সহ যে সেন্টার, যার বাড়ি, যার সেন্টার, সেইটাতে আগুন জ্বালিয়ে দেওয়ার কথা হয়েছে।
হ্যাঁ, মেহেরপুরের যে বিষয়টা, সে বিষয়টা চারুচন্দ্র দাস ব্রহ্মচারী ক্লিয়ার করেছেন আপনার মিটিংয়ে। আপনার মিটিংয়ে তিনি বলেছেন যে আমার একশো বত্রিশটা মন্দির আছে এবং এই মন্দিরে কোথাও হামলা হয় নাই, শুধুমাত্র আপনার মেহেরপুরে একটা বাড়ি, ভাড়া বাড়ি, সেই বাড়িতে তাদের একটা টিচিং সেন্টার আছে, সেই সেন্টারটা ওই বাড়ি পুরানোর সময় ওইটা পুড়িয়ে গেছে।
বেশ বেশ, আপনি একটু একটু যদি একটু যদি থাকেন।
আমরা বলতে চাই যে একটা মন্দির আপনার এখন থেকে এক মিনিট এক মিনিট এক মিনিট এখন থেকে এক বছর আগে আপনার কুমিল্লাতে এমন কোন মন্দির ছিল না যে মন্দিরটা ধূলিসাৎ না ভস্মীভূত হয়নি।
হ্যাঁ হ্যাঁ বলুন। আরে যখন কোনো মন্দির ভাঙেইনি, যখন কোনো হিন্দুদের ওপর আক্রমণই হয়নি, আপনাদের প্রধানমন্ত্রী থেকে শুরু করে আপনাদের আর্মি চিফ থেকে শুরু করে আপনাদের দেশের সবাই এত উতলা হয়ে পড়লেন কেন সংখ্যালঘুদেরকে নিয়ে?
আপনার চাঁদপুরে সমস্ত বাড়ি হামলা হয়েছে এবং না বলেছি
রাত পাহারাটা দিচ্ছেন কেন তাহলে?
না না উতলা তো হয়নি।
মঙ্গল গ্রহ থেকে এসে মন্দিরে ভাঙচুর করবে?
আমাদের আর্মি চিফ বলেছে মাত্র ত্রিশটা আর্মি, শোনেন আর্মি চিফ বক্তব্য দিয়ে বলেছে মাত্র ত্রিশটা মাত্র ত্রিশটা হিন্দু পরিবার।
আরে দাদা, আপনারা রাত পাহারা কেন দিচ্ছিলেন তাহলে? শাহবাগ থেকে শুরু করে চট্টগ্রাম থেকে শুরু করে এত সংখ্যালঘু মানুষ রাস্তায় নামলো কেন?
আওয়ামী রাস্তায় নামার বিষয় আলাদা, কিন্তু ঘটনা ঘটেছে যেটা সেটা বিবিসির বক্তব্য দেখেনি সে
লজেন্স খাওয়ার জন্য রাস্তায় নেমেছে? তাহলে আমাকে বলুন রাস্তায় নামলো কেন গোবিন্দবাবু? এত মানুষ কিলবিল কিলবিল করছে, বিনা পয়সায় কি খিচুড়ি খিচুড়ি দেওয়া হচ্ছিল?
রাস্তায় না না তাহলে আপনি বিরানব্বই আমি আমি বলি বিরানব্বই বিরানব্বই সালে যখন শেখ হাসিনার নির্দেশে ঢাকেশ্বরী মন্দির থেকে আরম্ভ করে ঢাকেশ্বরী মন্দির, গৌড়ীয় মঠ, রামকৃষ্ণ মিশন, সমস্ত মন্দির পুড়ে গেছে, সমস্ত বাংলাদেশ, তখন কিন্তু মানুষ একজনের রাস্তায় নামে নেই।
না, আপনি বলুন, আপনি বলুন, এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ মানুষের মধ্যে থেকে এই লক্ষ লক্ষ মানুষ কেন শাহবাগ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় গেল? শাহবাগে কি নতুন মূর্তি বসেছে? হিন্দুদের ওপর কিচ্ছু হয়নি।
আওয়ামী লীগের সময়ে নাসিরনগর থেকে আরম্ভ করে কুমিল্লা, চাঁদপুর, অভয়নগর, রংপুরে সমস্ত মন্দির পুড়ে গ্রামকে গ্রাম জ্বালিয়ে দিয়েছে, রংপুরে তিনটা গ্রাম জ্বালিয়ে দিয়েছে, তখন কিন্তু হিন্দুরা রাস্তায় নামে নেই।
ছাড়ুন আওয়ামী লীগ, ছাড়ুন অন্যান্য দল, হিন্দুদের নিয়ে কথা বলুন, সংখ্যালঘুদের নিয়ে কথা বলুন, সংখ্যালঘুদের নিয়ে কথা বলুন গোবিন্দবাবু, সংখ্যালঘুদের নিয়ে কথা বলুন। আপনি আপনি শাসক দলের হয়ে এতটা এতটা কথা বলবেন না যার জন্য সনাতনী সম্প্রদায়ের মানুষ কষ্ট পায়, আঘাত পায়।
আমরা হিন্দুদের কথা বলছি, আমরা সংখ্যালঘু না, আমরা হিন্দুর কথা বলছি।
আপনিও তো সনাতনী, আপনি সনাতনী তো,
না কষ্ট পাওয়ার জন্য না, আমার কথা হচ্ছে যে এই শেখ হাসিনা আপনার বিরানব্বই সালে নিজে নিজে তার স্বীকারোক্তি, তার পিএস স্বীকার করছে আমরা মন্দির পুড়িয়েছি।
আপনি সনাতনী তো গোবিন্দবাবু, আপনি সনাতনী তো, সনাতনী তো আপনি। ওই দেখুন বলেন না, কথাই বলেন না।
আপনারা সেই শেখ হাসিনাকে আপনারা নিয়ে গিয়েছেন, কিন্তু আজকে বর্ডারে যারা হাজির হয়েছে তাদেরকে আপনি ঢুকতে দিচ্ছেন না। তাদেরকে দুই দিন আপনারা ওখানে আটক করে রেখে তাদের তাদের কাছে ভিডিও নিয়েছেন, তাদের জন্য এক গ্লাস জলের ব্যবস্থা করেন নাই, খাওয়ার ব্যবস্থা করেন নাই, বর্ডারের কাঁটা তার দিয়ে দুই চারটে বিস্কুট বিস্কুট ছুড়ে দেন নাই যে আপনারা খান, আপনাদের ভিডিও নিচ্ছেন।
বেশ গোবিন্দবাবু, আপনাকে একটু থামাচ্ছি। দাদা ভাই, দাদা ভাই, আপনাকে আমি একটু থামাচ্ছি, একটু একটু থামাচ্ছি। গোবিন্দবাবু বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, দুধ কা দুধ। গোবিন্দবাবু, বলিউডে বলিউডে ডায়লগ আছে, আপনারা তো বলিউডের সিনেমা দেখেন, বলিউডের সিনেমা দেখেন ভারতের, দুধ কা দুধ পানি কা পানি একটা ডায়লগ আছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে মৃদুল মণ্ডল এই মুহূর্তে, মৃদুল মণ্ডল এই মুহূর্তে রয়েছেন সংখ্যালঘু ভাই, বাংলাদেশ থেকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মৃদুল বাবু, গোবিন্দ চন্দ্র প্রামাণিক যে কথাগুলো বলছেন ঠিক বলছেন না ভুল বলছেন?
আমি আমি আপনার গোবিন্দ প্রামাণিকের লাস্ট একটা বক্তব্য বলে দেই। এই শেখ হাসিনার আমলে মানে সরকারি সেন্সাস দশ
নমস্কার, নমস্কার।
বেশ, আমি আমি গোবিন্দ গোবিন্দবাবু গোবিন্দবাবু আপনাকে আমি আমি বলার সুযোগ দিয়েছি, আবার দিচ্ছি, দয়া করে মৃদুল বাবু বলুন।
পয়েন্ট সাত পার্সেন্ট ছিল পনেরো সালে, আর দুই হাজার তেইশ।
প্রথমত রিপাবলিক বাংলাকে অসংখ্য ধন্যবাদ, আপনারা যেভাবে আমাদের নিউজগুলো কভারেজ করেছেন, তো যার ফলে একটা আমাদের আমাদের মানববন্ধন মানববন্ধন সমাবেশ সবকিছু আমরা সফলতার দিকে যাচ্ছি, যার যার ফলে আমাদের যার ফলে বলছি বলছি দাদা, যার ফলে আমাদের এখন বিগত দুই তিন দিনের চাইতে এখন আমাদের হামলা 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 অগ্নিসংযোগগুলো অনেকটা কমেছে। এখন গোবিন্দ প্রামাণিক সাহেব যে কথাগুলো বললো সে কথাগুলোর কোনো ভিত্তি নাই, কারণ আসলে উনি আসলে মানে ডাবল তিনি তিনি আসলে কোন স্ট্যান্ডে আসলে কথাগুলো বলছেন এটা আসলে আমি বুঝতে পারতেছি না।
ভিত্তিহীন বলছেন
কারণ সে কখনো জামাত ইসলামের হয়ে কথা বলেন, কখনো বিএনপির হয়ে কথা বলেন, এবং তার যে তথ্যগুলো তার যে তথ্যগুলো সবগুলোই হচ্ছে তার মানে মানে রাজনৈতিক একটা সাবজেক্ট একটা থেকে যায়।
মৃদুল ভাই? মৃদুল ভাই, আপনার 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 ভয়েসটা একটু সমস্যা করছে।
এখন সে কখনো বলেন যে সে
আমি একটা ব্রেকিং ব্রেকিং নিউজ এই মুহূর্তে নিয়ে নিই। আমি দীপাঞ্জন চক্রবর্তী, ভারতের এনএসজি কর্তা ছিলেন তিনি, তার কাছে যাব, কিন্তু একটা ব্রেকিং নিউজ এই মুহূর্তে আসছে, এটাও খুব গুরুত্বপূর্ণ। দেখুন, নড়ে চড়ে তো বসছে বাংলাদেশ, সংখ্যালঘুরা রাস্তায় নড়ে চড়ে বসছে। এই মুহূর্তে নড়ে চড়ে বসলো বাংলাদেশের ধর্ম বিষয়ক মন্ত্রক, ধর্মীয় প্রতিষ্ঠানে হামলার তথ্য জানাতে অনুরোধ। গোবিন্দবাবুরা বলছেন যে হামলাই নাকি হয়নি। এদিকে ধর্ম বিষয়ক মন্ত্রক সংখ্যালঘুদেরকে বলছেন ধর্মীয় প্রতিষ্ঠানে হামলার তথ্য জানান। বিজ্ঞপ্তি প্রকাশ করলো ধর্ম বিষয়ক মন্ত্রক। চালু করা হলো বিশেষ হেল্পলাইন নম্বর। বিশেষ হেল্পলাইন নম্বর কিসের জন্য চালু করা হলো আমি নম্বরটা পড়েও দিচ্ছি, শূন্য এক সাত ছয় ছয় আট চার তিন আট শূন্য নয়। এটা বাংলাদেশের মানুষ যারা ধর্মীয় হিংসার শিকার হচ্ছেন তারা এই নাম্বারে জানাতে পারেন। এখানে কিন্তু একবারও বিজ্ঞপ্তিতে একবারও লেখা হয়নি যে আওয়ামী লীগের যারা হিন্দুরা রয়েছেন, হিন্দু নেতা বা সমর্থক যারা আওয়ামী লীগ করেন তারা শুধু জানান। আপামর বাংলাদেশের সংখ্যালঘুদের জানানো হচ্ছে। দীপাঞ্জন চক্রবর্তী, এই মুহূর্তে আপনি রয়েছেন এবং গোবিন্দবাবু রয়েছেন ফ্রেমে। দীপাঞ্জন দা, গোবিন্দবাবু আপনাকে শুনতে পাচ্ছেন? গোবিন্দ দা এনএসজি জওয়ান, দীপাঞ্জন চক্রবর্তীকে আপনি শুনতে পাচ্ছেন? দীপাঞ্জন দা বলুন।
দেখো, এই আমার বাংলাদেশের যে ভাই বোনেরা আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে একবার বলি, আমি কয়েকদিন আগে এই মোহাম্মদ ইউনূস যখন অন্তর্বর্তী সরকারের প্রধান ঘোষিত হলেন, আমি